আসসালামু আলাইকুম, welcome Panna's ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। গরমে খুবই স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কসের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রিঙ্কসটি বানাতে যতটা সহজ, খেতেও অনেক মজাদার। চলুন রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমে আমি একটি বাটিতে সামান্য পানি দিয়ে দুই টেবিল স্পুন চিয়া সিড ভিজিয়ে রাখছি। ভিজিয়ে আমি জাস্ট একটু নেড়ে চেড়ে রেখে দিব। কিছুক্ষণ পরেই কিন্তু চিয়া সিডটি ফুলে ফেপে অনেক বেশি বেড়ে যাবে। এরপর আমি অন্য আরেকটি বাটিতে সামান্য পানি দিয়ে আবারও দুই টেবিল স্পুন তোকমা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চিয়া সিড এবং তোকমা কিন্তু ফুলে একদম ত্রিশ মিনিটের মধ্যে অনেক বেড়ে গিয়েছে মাশাআল্লাহ। এবার আমি পাঁচশো এম এল দুধের মধ্যে দুই টেবিল স্পুন কাস্টার্ড পাউডার ভালোভাবে মিক্স করে নেব। আমি কিন্তু এটা ঠান্ডা দুধের মধ্যেই মিক্স করে নিচ্ছি। আপনারা যদি গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মিক্স করতে যান তাহলে কিন্তু পাউডারটি একদমই দলা পাকিয়ে যাবে, তাই অবশ্যই ঠান্ডা দুধেই মিক্স করবেন। এবার আপনি আপনার স্বাদ মতো চিনি দিয়ে দিবেন এবং এক টেবিল স্পুন আমি এখানে গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে সবগুলো মিক্স করে নিচ্ছি। সব যখন একসাথে মিক্স হয়ে যাবে তখন আমি মিডিয়াম ফ্লেমে চুলায় আস্তে আস্তে জাল দিতে থাকবো। খুব একটা সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে কিন্তু দেখতে পাবেন লিকুইড দুধের যে ঘনত্ব সেটা কিন্তু অনেক গাঢ় হয়ে এসেছে। যখন এই অবস্থায় চলে আসবে তখন চুলার ফ্লেম বন্ধ করে হালকা কিছুক্ষণ নেড়েচেড়ে ঠান্ডা করে নেবেন। যখনই ঠান্ডা হয়ে যাবে তখন আমি আবার একটি পাত্রের মধ্যে গরম পানি করে তার মধ্যে ওয়ান থার্ড কাপ সাগু দিয়ে দিচ্ছি। সাগুগুলো প্রায় দশ মিনিটের মতো লাগবে আপনার সেদ্ধ হতে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে ছেঁকে নেবেন, একদমই ঝরঝরে হয়ে যাবে তখন সাগুর দানাগুলো। এবার ঠান্ডা করে রাখা কাস্টার্ডের যে দুধের লিকুইড তার মধ্যে আমি সাগু এবং কিছু কিউব করা আমের টুকরো দিয়ে দিচ্ছি। এই dessert টা কিন্তু খেতে এত মজাদার মাশাআল্লাহ, আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করে দেখবেন। বিশেষ করে গরমে তো এটা মন মাতানো একটা dessert. এবার আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সার্ভিং একটা বাউল নিয়ে নেবেন। প্রথম লেয়ারে আমি তোকমা দানা দিয়ে দিচ্ছি, তারপর কিছু স্লাইস অফ ম্যাঙ্গোস, এরপরে আমি আমাদের তৈরি করে রাখা যে ম্যাঙ্গোর লিকুইড ছিল সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এক লেয়ার দিয়ে দিচ্ছি চিয়া সিড, তারপরে আবারও mango কিউব করে কাটা দিয়ে দিলাম এবং উপরে আবারও আম এবং দুধের যে মিশ্রণ ছিল সেটা দিয়ে দিচ্ছি। উপরে জাস্ট গার্নিশের জন্য আমি তোকমা এবং চিয়া সিড দিয়ে আবারও কিউব করে রাখা আমের টুকরো দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার mango dessert. এটা কিন্তু এতটাই স্বাস্থ্যকর যে গরমে আপনি অবশ্যই ট্রাই করবেন। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসকে জাস্ট তাক লাগিয়ে দিবেন। এটা দেখতে এত সুন্দর আর খেতে এত মজাদার মাশাআল্লাহ। ঠিক আছে, এমনই নতুন নতুন এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।